দাঁত এবং মাড়ি ভালো থাকবে এবং বুড়ো বয়সেও যেন মুরগির রান চিবিয়ে খাওয়া যায়। একইভাবে আমরা যদি মেডিটেশন দুবেলা নিয়মিত প্র্যাকটিস করি, তাহলেই আপনি বুঝতে পারবেন পাওয়ার অফ মেডিটেশন, অর্থাৎ মেডিটেশন যে শক্তি, মেডিটেশনের যে শক্তি, এই শক্তি আপনি নিজের যে কোনো কাজে লাগাতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং যে কোনো কাজে আপনি এর প্রয়োগ করতে পারবেন। আমি আমার নিজের কথা বলতে পারি, ঝড়ঝাপটা মানুষের জীবনে আসে না, এটা আসলে বলার না, সবার জীবনেই কম বেশি উত্থান পতন আছে, আপস অ্যান্ড ডাউন আছে। তো আমি আমার জীবনে মেডিটেশন করার ফলে আমার যেটা হয়েছে, আমি বলবো না যে একেবারে আমি আমার জীবনটা একেবারে খুব মানে ঝঞ্ঝামুক্ত, তা কিন্তু না। অনেক পড়ে গিয়েছি, অনেক ঝড়ঝাপটা সহ্য করেছি, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রতিবার পড়ে যাওয়ার পরেও নতুন করে নতুন উদ্যমে জেগে উঠবার যে সাহস, যে শক্তি, সেই শক্তিটা সঞ্চয় করতে পেরেছি। স্রষ্টার রহমতটাকে সবসময় অনুভব করতে পেরেছি যে যে কোনো অবস্থাতেই, যে কোনো পরিস্থিতিতে শুকর আলহামদুলিল্লাহ বলতে পারার যে সক্ষমতা, সেই সক্ষমতাটাকে অর্জন করার চেষ্টা করেছি মাত্র। তো এই জন্যই আমি সবসময় বলি যে মেডিটেশনটা আমার জন্য মেডিটেশন একটা নিঃশ্বাস নেবার মতো, আমার জন্য মেডিটেশন তিনবেলা ভাত খাবার মতো, আমার জন্য মেডিটেশন দমের মতো। তো আমি মেডিটেশন ছাড়া আমি যেরকম চলতে পারি না, এটা আমার লাইফের একটা পার্ট হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা যদি মেডিটেশন সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, আমাদের রবিবারের প্রোগ্রামগুলোতে আসতে পারেন। তো এই পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটি ছিল এবং এটা একটা স্পেশাল প্রোগ্রাম, সাধারণত আমরা অনলাইনেই করে থাকি। আর এটার পরেই আমরা একটু লাঞ্চ করেছিলাম। তো এটা সাধারণত সবসময় এরকম হয় না, আমরা যদি ফেস টু ফেস প্রোগ্রাম হয় আমাদের আপ্যায়নের ব্যবস্থা থাকে, তবে এটা একটি বিশেষ প্রোগ্রাম ছিল, যেহেতু আমাদের আপু ভাইয়ারা বাইরে থেকে এসেছিলেন, সে কারণে আমরা এই বিশেষ ব্যবস্থা রেখেছিলাম। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।